আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে শেষ দিনের মতো অনুশীলন করছে বাংলাদেশ দল। আর এই অনুশীলনের আগে হয়ে গেছিল ম্যাচের পূর্ববর্তী যেই প্রেস কনফারেন্সটা থাকে, সাধারণত ক্যাপ্টেন করে থাকেন, আজকে সেটাই হয়েছে। একটু আগেই শেষ হয়েছে। বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস এসেছিলেন। আসার পর আজকে এগারো মিনিট বা এর কাছাকাছি সময় তিনি প্রেস কনফারেন্সে ছিলেন। এই প্রেস কনফারেন্সের বেশিরভাগ সময় জুড়েই যেই বিষয়টা নিয়ে কথা হয়েছে সেটা হচ্ছে একটা পরিবর্তন বাংলাদেশের স্কোয়াডে এসেছে, একজন ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে এই সিরিজ থেকে, তিনি শামীম পাটোয়ারী। আর এই শামীম পাটোয়ারীর বাদ দেওয়া নিয়েই যখন প্রশ্নটা উঠেছে তখন থেকেই লিটন কুমার দাস বাংলাদেশের ক্যাপ্টেন যেই মন্তব্যগুলো করেছিলেন সেগুলো নিয়ে মোটামুটি বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। যেই ব্যাপারটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে ক্যাপ্টেনকে জানানোই হয়নি যে তার টিমে বা তার স্কোয়াডে একটা পরিবর্তন আনা হচ্ছে, একজন ক্রিকেটারকে বাদ দেওয়া হচ্ছে। কারণ লিটন দাসের কথায় যতটুকু বোঝা গেছে তিনি
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তার যেই ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে শামীম পাটোয়ারী, অলরাউন্ডার রোল তিনি প্লে করেন, মিডল অর্ডারে ব্যাটিং করেন, ফিনিশার রোল তিনি প্লে করেন, সময় মতো তিনি কাজে আবার বোলিংটাও তিনি করতে পারেন। তো ওইরকম একজন ক্রিকেটারকে তিনি বাদ দিতে চাননি, এটা তার কথায় বোঝা গেছে। তার চেয়েতেও বড় যেই ব্যাপারটা তার ভাষায় প্রকাশ পেয়েছে যে তিনি যেটা বলেছেন যে এতদিন তিনি জানতেন যে একটা টিম যখন চেঞ্জ আসে, একটা টিমে যখন পরিবর্তন আসে তখন ক্যাপ্টেনের সঙ্গে কোচের সঙ্গে আলোচনা করা হয়, কিন্তু এবার যে পরিবর্তনটা এসেছে বাংলাদেশ দলে, শামীম পাটোয়ারিকে বাদ দেওয়া হয়েছে, শামীম পাটোয়ারির জায়গায় স্কোয়াডে আনা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কনকে, যিনি যদি সব ঠিকঠাক থাকে তাকে যদি খেলানো হয় তাহলে তিনি এই প্রথমবারের মতো টি টোয়েন্টি খেলবেন আন্তর্জাতিক ক্রিকেটে, অর্থাৎ তার ডেবিউ হবে। তো এই পুরো ব্যাপারটা লিটন কিছুই জানতেন না। লিটন এও বলেছেন যে তাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে বা তাকে এখন যে তিনি ক্যাপ্টেন্সি করছেন তার কথায় প্রকাশ পেয়েছে পূর্ণ স্বাধীনতাটা তিনি পাচ্ছেন না, কারণ তিনি নিজেই বলেছেন যে তাকে বলা হয়েছে এই একটা টিম পনেরো জন সিলেক্ট করে দেওয়া হবে, এই পনেরো জন মধ্যে ইনক্লুডিং লিটন দাস, এই পনেরো জন আপনার টিম, এই পনেরো জনকে নিয়ে আপনার খেলতে হবে, সেরা পারফরমেন্স বের করতে হবে। তবে লিটনের কথায় যেটা বোঝা গেছে, লিটন বলতে চেয়েছেন যেহেতু তিনি ক্যাপ্টেন্সি করবেন, মাঠে পারফরমেন্সটা তিনি করবেন আর অন্য প্লেয়ারদের কাছ থেকেও তিনি পারফরমেন্সটা বের করে আনবেন, তো এই যে টিম চেঞ্জ অথবা টিম হওয়ার ব্যাপারটাতে তাকে জানানো বা তার সঙ্গে আলোচনা তিনি প্রত্যাশা করেন, এমনটা তিনি বলেছেন। তারপরে লিটন এটাও দাবি করেছেন শুধু তিনি না, এই পরিবর্তনগুলোর ক্ষেত্রে বাংলাদেশের যে হেড কোচ ফিল সিমন্স, সিমন্সও জানেন না, সিমন্সকেও জানানো হয়নি লিটনের পাশাপাশি। এই ব্যাপারটাগুলো কিন্তু লিটন বলেছেন। এই খবরটা যখন জানা গেল তার পরবর্তীতে কিছুক্ষণ বাদেই আরও একটা খবর জানা গেল, একটা জাতীয় দৈনিকের বরাত দিয়ে সেইখান সেখানে সেই দৈনিক পত্রিকা কথা বলেছে গাজী আশরাফ হোসেন লিপুর সঙ্গে, যিনি বাংলাদেশের প্রধান নির্বাচক হিসেবে আছেন। তিনি সেখানে দাবি করেছেন যে লিটনের কাছে লিটনের সঙ্গে আলোচনা করাটা, প্লেয়ার আসবে, কোন প্লেয়ারকে দলে নেওয়া হবে কিংবা কোন প্লেয়ার বাদ পড়বেন, সেটা লিটনের কাছে আলোচনা করাটা অত ইম্পর্টেন্ট না। লিটনের কাছে আলোচনা করার দরকার আছে বলেও সেভাবে মনে করেন না গাজী আশরাফ হোসেন লিপু। তো এই যে ব্যাপারটা, লিটন যে কথাগুলো বললেন, ইতোমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়া বলেন, দেশের ক্রীড়াঙ্গন বলেন, ক্রিকেট আঙ্গন বলেন, সব জায়গাতেই সাহসী ক্যাপ্টেন্সি অথবা সাহসী কথাবার্তা বলার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আলোচিত আলোচনা শুরু হয়ে গেছে। এই আলোচনার মধ্যেই আবার আলোচনা শুরু হলো যেখানে নির্বাচক বললেন যে লিটনকে জানানোর খুব একটা প্রয়োজন নাই। যদিও তিনি বলেছেন যে গত সিরিজ চলা সর্বশেষ টেস্ট সিরিজ চলাকালীনই তার সাথে লিটনের আলোচনা হয়েছে, তবে যেই final call final call Ashraf Hossain Lipu কিংবা নির্বাচকরা ফাইনাল কল নিবে, সেটাও তিনি বলেছেন যে সেই ক্ষেত্রে ফাইনাল কল নেওয়ার ক্ষেত্রে লিটনের সঙ্গে আলোচনার বা লিটনের যেই ব্যাপারটা লিটন মিন করেছেন সেগুলোর কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন না গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, একটা কথা বলতে চাই, বাংলাদেশের প্রধান নির্বাচকের সঙ্গে, টিমের প্রধান নির্বাচকের সঙ্গে টি টোয়েন্টি ক্যাপ্টেনের যেই সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনই আমি বলবো। আমরা দেখেছি তখন লিটন কোনো ফরম্যাটেই বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন না। গত বছর আমি যদি ভুল না করি রমজান, গত বছর দুই হাজার চব্বিশ সালের রমজান যখন চলছিল তখন একটা সিরিজ হয়েছিল শ্রীলঙ্কা বাংলাদেশের সঙ্গে, প্রথম টেস্ট হয়েছিল সিলেটে, সেকেন্ড টেস্ট এই সাগরিকা স্টেডিয়ামে চট্টগ্রামে হয়েছিল। প্রথম টেস্টে লিটন দাস বাংলাদেশ টিমে খেলেছিলেন, কিন্তু দ্বিতীয় টেস্টে তাকে ড্রপ করা হয়েছিল। সংবাদ সম্মেলন করেই গাজী আশরাফ হোসেন লিপু লিটনকে ড্রপ করেছিলেন। লিটন এখান থেকে পরবর্তী দিনে গিয়েই কিন্তু ডিপিএল চলছিল, তখন ডিপিএলে তিনি খেলছিলেন, তখন তিনি আবাহনীর হয়ে খেলতেন, আবাহনীতে তিনি খেলেছিলেন। বলা হয়েছিল যে আবাহনীতে কয়েক ম্যাচ খেলে তারপর তাকে টিমে ব্যাক করা হবে, এই ধরনের কথাবার্তা বলেছিল। তো এই ব্যাপারটাকে এখন এখন আবার almost it's it's captains versus captain coach versus নির্বাচক হয়ে গেছে, সিলেকশন প্যানেল হয়ে গেছে বিষয়টা। লিটনের কথায় কিংবা গাজী আশরাফ হোসেন লিপু সংবাদ মাধ্যমের বরাত দিয়ে যেটা বললেন, যেই কথাগুলো বললেন, ক্যাপ্টেন ভার্সেস হয়ে গেছে, সিলেক্টর হয়ে গেছে। তবে এখানে কথা হচ্ছে যে ইগোর ক্ল্যাশটা কি হচ্ছে কি না, ক্যাপ্টেনের কিংবা সিলেক্টরের, মেইন সিলেক্টরের ইগোর ক্ল্যাশটা ক্ল্যাশটা কি হচ্ছে কি না, কারণ কে কত বেশি পাওয়ারফুল অথবা কোন সিলেক্টরের সিদ্ধান্ত কতটা পাওয়ারফুল কিংবা ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করাটা সিলেক্টরের উচিত কিনা, এই ব্যাপারগুলো কি সামনে চলে এসেছে কিনা, সামনে চলে আসলে কিনা, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা কতটা ভালো হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। ক্যাপ্টেন লিটনকে কিন্তু এটাও প্রশ্ন করা হয়েছে, এই ধরনের এই ধরনের সিচুয়েশন যদি চলতে থাকে, তিনি যদি তার ফ্রিডম না ফ্রিডমটা না পান, সেই আলো সেই ব্যাপারটা যদি হয়, তিনি যদি ফিল করেন যে তার ফ্রিডমটা তিনি পা পাচ্ছেন না টিমে, তাহলে বাংলাদেশ টিম কেমন করবে মাঠে, বিশ্বকাপে বাংলাদেশ টিম কেমন করবে, সেটারও কিন্তু সেটাও কিন্তু একটা শঙ্কার বিষয়। কারণ খুব বিশ্বকাপ খুব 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 কাছে, বিশ্বকাপের আগে বাংলাদেশ টি টোয়েন্টি তিনটা ম্যাচই খেলবে, যেটা এই সিরিজটা এই সিরিজটাই বাংলাদেশ খেলবে। তো এর আগে এই ধরনের আলোচনা সর্বোপরি এটা ইগোর ক্ল্যাশ হোক কিংবা ক্ষমতা কার বেশি ক্ষমতা সেটার বহিঃপ্রকাশ হোক, যাই হোক, বিষয়টা বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব একটা সুখকর নয়। বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেটে খুব একটা ভালো বার্তা দিচ্ছে না, এটা কিন্তু একেবারেই স্পষ্ট প্রকাশ পাচ্ছে, এখনই এটা স্পষ্ট প্রকাশ পাচ্ছে। কারণ লিটনকে যখন বিশ্বকাপের সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি ওই একই কথা তিনি বলেছেন যেটা তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার সময় বা কোনো টিম দেওয়ার সময়, স্কোয়াড দেওয়ার সময় বলা হয়, যেটা তিনি দাবি করেছেন যে এই আপনার টিম, এটা নিয়ে আপনি খেলবেন, এই টিম নিয়ে আপনি খেলবেন। কারণ আমরা যদি আমরা এমনিতে জানি দর্শক, বহির্বিশ্বে ক্রিকেটে ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন বা সাউথ আফ্রিকা, অন্য টিমগুলো যেখানে বলেন যে সিলেকশন কমিটি অথবা যারা স্কোয়াড দেন তাদের সাথে ক্যাপ্টেনের সেভাবে আলোচনার একটা যে একদম লিখিত নিয়ম থাকে যে ক্যাপ্টেন বা কোচের সাথে আলোচনা করতে হবে, ওইরকম কোনো লিখিত নিয়ম যেহেতু এখানে নেই, তাই তাই এখানে হয়তো এত ধরনের কথাবার্তা আসছে। তবে আমরা যদি আমাদের সাবকন্টিনেন্ট বলি, বিশেষ করে ভারত বাংলাদেশ বলি, তাহলে টিম দেওয়ার ক্ষেত্রে টিম দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা বার স্কোয়াড দেওয়ার ক্ষেত্রে ক্যাপ্টেন বা কোচের একটা ভূমিকা থাকে। এটাও কিন্তু আবার আমাদের মেনে নিতে হবে, আমাদের ক্রিকেট কালচার যেভাবে এসেছে, যেভাবে আসছে সেভাবে। তবে সর্বোপরি দর্শক একটা কথাই বলতে চাই, লিটন যেই ব্রেভ সাহসী যেই ক্যাপ্টেন্সি অথবা সাহসিকতার যে পরিচয়, যে যেই প্রবলেমটা তিনি ফেস করছেন, বিষয়টাগুলো ব্যাকগ্রাউন্ডে যাই চলুক, লিটন যে মনস্তাত্ত্বিকভাবে একটা প্রবলেম ফেস করছেন তার টিম চালাতে, সেটা কিন্তু আজকে তার উঠে এসেছে তার কথায়, আর সেটা খুবই স্বাভাবিক। আর এটা তিনি খুবই সাহসিকতার কাজ করেছেন যে নিজে যে কনফিউশন বা যেই মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগছেন সেটা তিনি সেটা তিনি প্রকাশ করে দিয়েছেন। অন্যদিকে গাজী আশরাফ হোসেন লিপিও ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি তার এভাবে লিটনের সাথে আলোচনা করা ম্যান্ডেটরি না বা দরকার আছে বলে তিনি মনে করেন না। সেই সঙ্গে তিনি আবার এটাও হিন্ট দিয়ে দিয়েছেন, কারণ বাংলাদেশের এই স্কোয়াডটা প্রথম দুই টি টোয়েন্টির শেষ টি টোয়েন্টি টি টোয়েন্টিতে শামীমকে ফেরানোর একটা হিন্টও কিন্তু তিনি বলে দিয়েছেন সেই পত্রিকার বরাত দিয়ে। সর্বোপরি যেই পরিস্থিতি আজকে হলো অথবা যে পরিস্থিতিটা আজকে প্রকাশ্যে চলে আসলো সেটা দেশের ক্রিকেটের জন্য খুব একটা সুখকর না। ভবিষ্যতে কি হয় আমরা সেটা দেখতে পাবো। আর ক্রিকেটের এরকম টুকটাক খবরাখবর জানতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রিকফ্রেঞ্জির সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে খবর রাখতে হবে, ক্রিকফ্রেঞ্জির ওয়েবসাইটে খবর রাখতে চোখ রাখতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন। আপাতত চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।